নমস্কার বন্ধুরা, কীর্তি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমরা সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসছি। আলু দিয়ে লেজ বানাবো, একদম দোকানের মতো। বন্ধুরা, আজকে আমরা ঘরেই ভিডিও করব, কারণ আমাদের রান্নাঘর ভিজে নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে কাল রাতে। আমরা চিপস, আমাদের আলু ছোলা হয়ে গেছে, এখন এটা দিয়ে চিপসের শেপটা করে নেব। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন। বন্ধুরা, আপনারা যখন লেজের আকারটা করবেন এভাবে জলে চুবিয়ে ভিজিয়ে নেবেন। বন্ধুরা, আমাদের আলু লেজের মধ্যে লেজের আকারে কাটানো হয়ে গেছে, খুব সুন্দর করে, এরকম কি সুন্দর হয়েছে। এখন আমরা এটা সুন্দর করে ধুয়ে নিব সাত আটবার, যাতে আলুর নোংরা ভাবটা কেটে যায়। আমাদের আলুটা খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এরকম ঝাঁঝরাটার মধ্যে জলটা একটু ঝরিয়ে নিয়েছি। এখন আমরা শুকিয়ে নেব তাওয়ালের মধ্যে এভাবে ভালো করে কিন্তু শুকাতে হবে। আপনাদের এরকম একটা টাওয়াল বা টিস্যু পেপার নিয়ে মুছে দিতে হবে আলুগুলো, নাহলে কিন্তু মচমচে হবে না। এইভাবে করে মুছতে হবে যাতে জলটা ভালোভাবে শুকিয়ে যায়। সেমভাবে আমরা উল্টো দিকে পাল্টি করে নেব, এভাবে মুছে নিতে হবে উল্টো পাশটা। সেম প্রসেসে আমরা পরেরটাও পাল্টি করে মুছে নিচ্ছি। আমাদের সুন্দর করে মোছা হয়ে গেছে। এখন আমরা বিশ পঁচিশ মিনিট ফ্যানের হাওয়া এটা শুকানোর জন্য রেখে শুকাতে শুকাতে আমরা ততক্ষণ মশলাটা তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি আধা চামচ বিট নুন, নিয়ে নিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা ভিডিও চাট মশলা নিয়ে নিচ্ছি।
আমরা এক চামচ
ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। এই মশলাটা যদি না দেখেন আপনাদের কিন্তু দোকানের স্বাদে লেজ। আধা চামচ নিয়ে নিলাম সাদা লবণ, এক চামচ চিনি নিয়ে নিচ্ছি।
হবে না।
আমরা আধা চামচ নিয়ে নিচ্ছি সাইট্রিক অ্যাসিড। এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এটা না দিলে লেজে যে টকটক ভাবটা থাকে সেটা থাকবে না। মশলা সব দেওয়া হয়ে গেছে। এখন আমরা ব্লেন্ড করে নেব সুন্দর করে, এটাকে ব্লেন্ড করে নেব একটু। মশলাটা আমাদের খুব সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে। এই দেখুন আমাদের আলুটাও শুকিয়ে গেছে। এই যে এখন আমরা ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো রিফাইন তেল। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা লেজ দিয়ে দেবো তেলে। আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে। এখন আমরা এটা তুলে নেব। আপনারা এভাবে ভাজবেন। আর হলো উঠানোর সময় আপনারা একটা টিস্যু পেপার নিয়ে নেবেন থালের মধ্যে। আমাদের তো মাটির থাল আছেই, সেই জন্য আমরা এটা মাটির থালে রাখবো। আর তেলটা অনেক সময় কি হয় টেনে নেয়।
সেম
প্রসেসে পরেরটাও দিয়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে। এই বাবলগুলা সুন্দর করে ভেজে নেবেন, না হলে কাঁচা কাঁচা থাকবে। এখন আমরা তুলে নেব।
কতগুলো নোংরা।
লেজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা মশলাটা দিয়ে দেব। দেখুন কিরকম মচমচা হয়েছে। হুম, হেভি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।